নমস্কার সকল দিদিভাইকে and welcome to Banarasi Niketan. আজকে যে কালেকশন গুলো দেখাবো একটা দারুণ সুন্দর খাড্ডির কালেকশন। প্রচুর দিদিভাই আমাদের কাছে খাড্ডি চেয়েছে, পারেশান, মানে আমরা অনেক শুনেছি যে একদম Blended Khaddi দেখাও, দারুণ খাড্ডি দেখাও। আজকে প্রত্যেকটা সফট রেঞ্জের একদম Blended Khaddi within budget range, দুটো ডিজাইন, একটা হলো এইটা অ্যান্ড এই একটার কালার, আরেকটা আসবে ক্রিম কালার, ওটা আমি পরে দেখাবো, এখন আমি ওই জিনিসটাকে দেখাচ্ছি না, ওটা আনতে গেছে, ওটা ক্লাসিক ক্রিম, বিশ্বাস করো। আর একটা ডিজাইন আসছে এইটা, দেখো এই ডিজাইনটা খুলে দেখাই। এই যে শাড়িটা আমরা আমাদের Banarasi Niketan-এর শ্যামবাজার বিধান সরণি শোরুম থেকে দেখাচ্ছি। আর তোমরা কন্ট্যাক্ট করতে হলে, আমরা অনলাইন ডেলিভারি করি তো, তাই কন্ট্যাক্ট করতে হলে তোমরা 990739 80811, 90739 80811 এই নাম্বারে যোগাযোগ করো। আরেকটা নাম্বার হলো 62898 47382, 62898 47382, এই দুটো নাম্বারে যোগাযোগ করো। And look at the khaddi. আচ্ছা, একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমরা যখনই কোনো জিনিস ব্লেন্ডেডে বানাই না, এমন না যে ব্লেন্ডেড বানাতে হলে ব্লেন্ডেড বানিয়ে দিলাম জাস্ট, এই মেন্টালিটি আমাদের থাকে না। আমাদের থাকে যতটা ক্লোজ করা যায় বাজেট রেঞ্জে, মানে তোমাদের কাছে কোয়ালিটি রেখে বাজেট রেঞ্জে। এই যে শাড়িটা আজকে দেখাবো, হয়তো বা তোমাদের কাছে এই শাড়িটাই আমরা 1750 টাকায় প্রেজেন্ট করতে পারতাম বা 1850 টাকায় প্রেজেন্ট করতে পারতাম। সেই ক্ষেত্রে কোয়ালিটি যেটা হতো আর এখনের যে দামটা বলবো কোয়ালিটিতে তফাৎ আছে। কিন্তু আমি তোমাদেরকে একটা সিম্পল জিনিস বোঝানোর জন্য দুটো শাড়িকে একসঙ্গে খোলার চেষ্টা করছি। তুমি না দেখো, এইটা আসছে পিওর লালটা অ্যান্ড এইটা আসছে সেমি। দেখো দূর দিয়ে যদি দেখো, আমি লাল কালার আছে এই শাড়িটার, লাল সরা, এটা পরে দেখাচ্ছি না তোমাদেরকে, আমি লালটা দেখাই। তাহলে লালের সঙ্গে লালকে জাজমেন্ট করা যায়, লালের সঙ্গে অন্য কালারকে জাজমেন্ট করা খুব ডিফিকাল্ট। এত বড় একটা প্রাইম কালার তো লাল। দেখো দেখো এই লালটা আমি এদিকে খুললাম, গোপাল দা এদিকে পিওর খাড্ডি খুললো। আমরা না শুধু শুধু যে প্রাইসিং এর ব্যাপার আসে সেটা নয়, ওইটা 8250 টাকা রেঞ্জ আছে এই খাড্ডিটার উইথ সিল্ক মার্ক, ঠিক আছে। এইটার দাম আছে 2150, মানে 2050, সরি not 150, 2050। এটার দাম আছে 2050, এটার দাম আছে 8250, মানে তুমি ধরে নাও 6000 সামথিং রুপিসের ডিফারেন্স। এইটাকে 1700 টাকা বানানোর জন্য আরো কোয়ালিটি ডাউন করতে হবে। বাট তুমি দুটোকে পাশাপাশি দেখো, খুব যে জারির ডিফারেন্স তো হবেই দিদি ভাই, এটা তো বলতে হবে না ডিফারেন্স হবে না, হবে, কিন্তু যে মানে খুব কি ডিফারেন্স আছে চোখের ওপর, মানে উপরন্ত।
কারণ হলো এটার মধ্যে না ওই যে 400-500 টাকা বেশি হয়, ওই 400-500 টাকা বেশির পিওর খাড্ডি ঢোকানো হয়। That is the reason এটার দামটা 2050-এ গিয়ে দাঁড়ায়, 2150-এ গিয়ে দাঁড়ায়, 2250-এ গিয়ে দাঁড়ায়, যেইটা একদম কম দামের খাড্ডি দিতে গেলে কিন্তু দাঁড়াবে না। এই জিনিসগুলো চোখের সামনে না দেখলে কোনো মানুষ অনলাইনে জাজমেন্ট করতে পারে না। আমার দেখানোটা কাজ, আমি সবটা ভালো করে বুঝিয়ে দেবো, বাট স্টিল তোমাদেরকে বোঝার জন্য শোরুম এসে দেখতে হবে, বারবার বলছি না। সরি দাও এটা আজকের ভিডিওটা dedicated to this, dedicated to this, dedicated to this. এটা লাল রং, ফার্স্ট রেড কালার, পুরো জারি বর্ডারের নিচের দিকটা ওপেন কনসেপ্ট, বর্ডারটার ধরনটা দেখো, ওপেন কনসেপ্ট লোয়ার দিকে, ওপর দিকে গার্ড বর্ডার, অল ওভার বডিতে এরকম বুটি, fall feel of the sari অসাধারণ সুন্দর, beautiful soft material. And blouse পিসটা দেখো কতটা বড় দিয়েছে, বিউটিফুল ব্লাউজ পিস, ঠিক আছে। ফার্স্ট শাড়ি, সেকেন্ড শাড়িটা নিচে খোলাই আছে, second colour magenta, third colour. যদি আমরা চেষ্টা করেছি সকল দিদিভাইদের জন্য একটা না একটা কালার বানানোর, ওই জন্য third colour is the sea green. দেখো দিদিভাই, আর আমার না যতটা সম্ভব হয় আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় আমাকে ডিরেক্টলি জানাবে, সেটাও আমি কিন্তু চেষ্টা করব পরেরটায় বুঝিয়ে দেওয়ার। তো নিজেদের ওপিনিয়নটা জানানোটাও তোমাদেরও খুব দরকার। তোমরা জাস্ট দেখে নেওয়ার জন্য ভিডিও দেখো, এইটা কিন্তু ঠিক না, সেই জায়গায় ওপিনিয়নটা জানাবে কেমন লাগলো, কোন শাড়িটা কেমন লাগলো, ফল ফিল কেমন লাগলো। দেখো এতে ফল ফিল বোঝা যায়, এই যে শাড়িটার বুটিটা আছে সেটা বোঝা যায়, এই জিনিসগুলো কেমন লাগলো, ছোট ছোট বুটি দিয়ে এটা বানানো। আমরা মানে চেষ্টা করেছি এই যে ব্লেন্ডেড খাড্ডিগুলো বানাবো, এই ব্লেন্ডেড খাড্ডিতে যেন এমন ধরনের ভ্যারাইটি বানাই যেটা দিদিভাইরা যাদের বাজেট একদম রিজনেবলে চাইছে, একটা খাড্ডির শখ আছে সেটা যেন মেটে, ঠিক আছে। দেখো এটা ল্যাভেন্ডার কালার, অ্যান্ড সেটা সব রকম এজে, এমন না যে শুধু ইয়াং বা শুধু বয়স্কদের জন্য। যেরকম এই কালারটা মিড এজে খুব ভালো লাগবে, মিডল এজ হলে সব রকম এজে, না এমন কোনো ব্যাপার নেই যে শুধু ডার্ক কালার বানাবো বা শুধু পেস্টেল কালার বানাবো। যেরকম এই শাড়িটা, এইটার কোনো বয়স লাগে না, এর সঙ্গে একটা কন্ট্রাস্টে যদি ব্লাউজ পরা যায় না, মানে লাল, রানী, তুতে, ইয়েলো, ডিপেন্ড করে তুমি কিসের সঙ্গে পরবে। গ্রিনটা একটুখানি ঠিক আছে, গ্রিনও ঠিক আছে না এখন, হ্যাঁ না না আজকাল গ্রিনের ওপর টেনশন চলছে না ইন্ডিয়া পাকিস্তানের ব্যাপারে। দেখো এই যে যেটা কথার কথা বলছি, হ্যাঁ দেখো এই যাচ্ছে পরেরটা, এটা হচ্ছে তুতে কালার, বিউটিফুল তুতে, দারুণ সুন্দর ব্রাইট দেখতে। অ্যান্ড এই ব্লু এর ঘরে দুটো কালার হয়, একটা এরকম তুতে হয়, একটা এরকম ডার্কার তুতে হয়। এবার কোনটা কি কালার দেখো, এখন হাজার রকমের শেড কার্ড। আগে যেরকম বাড়ি রং করার সময় শেড কার্ড বেরোতো, এখন শাড়ি রং করার সময় শেড কার্ড আছে। এই হচ্ছে ব্যাপার। দেখো তাই জন্য এত কালারের অপশনও হয়। দেখো দুটো কালার দুরকম, তুমি দেখে নিলে, বা যার যেটা পছন্দ, অনেক সময় আমাদের দেখাতে বুঝতে সুবিধা অসুবিধা হয়, সেই জন্য পুরোটাই দেখিয়ে দেওয়া। অ্যান্ড এটা আসছে, এটা এই দুটো, এই ডিজাইনটার পুরো দাম হলো 2050, 2050, না 2050, 2050, 2050, বাজেট 2050। দেখো বিউটিফুল শাড়ি। আমাকে যদি জিজ্ঞাসা করে ছোটকা, আমাকে যদি জিজ্ঞাসা করে অরেঞ্জ কালারের শাড়িটা বিউটিফুল দেখতে, 2050 টাকা range. Coming on to this one, দেখো খাড্ডি, সুপার সুন্দর খাড্ডি, আঁচল, border and all over zigzag. দুরকম ডিজাইন দেখাই, একটা ডিজাইন দেখালে মন ভরে না ঠিক। হ্যাঁ, তো যার বুটি পছন্দ না, বুটিতে বুটিতে অনেক শাড়ি ভরে গেছে, এই জিগজ্যাগটা কিন্তু বিশ্বাস করো দাঁড়ি শাড়িখানা দারুণ। And colour is beautiful, beautiful, মানে ইংলিশ টোনের এত ভালো সুন্দর কালার, অ্যান্ড এর কালার টোনস গুলো আলাদা করেছি, এমন না যে সবে একই কালার চার্ট মেনটেন করা হয়, ওইটার কালার চার্ট গুলো আলাদা। এর কালার চার্টে দেখো এই কালারটা ছিল না, এর কালার চার্টে এই কালারটা আছে। দেখো দু তিনটে করে কালার চার্টও আলাদা করা হয় যাতে তোমাদের কাছে ডিফারেন্ট লাগে শাড়িগুলো। দেখো বিউটিফুল সুন্দর, বলেছিলাম না এই ডিজাইন একটা অস্বাভাবিক সুন্দর কালার দেখাবো, বুটিতে তো পাওয়াই যায়। আমার পার্সোনালি কিন্তু এই শাড়িটা খুব পছন্দের। দেখো 2050 টাকা ranges, look at the cream colour sari, মানে এর জিগজ্যাগ প্যাটার্নটা makes it a very beautiful piece. তার সঙ্গে স্লিক বর্ডার, ওইটা যেরকম লোয়ার বর্ডারটা একটু চওড়া ছিল, এর বর্ডারটা কিন্তু বিউটিফুল দেখতে। দেখো রানী কালার, আমার মনে হয় শাড়িগুলো ভালো লাগা উচিত। হ্যাঁ, আর তোমরা যদি দূরের বন্ধুরা অনলাইনে ডেলিভারি নিতে চাও, 9073980811, 9073980811 আর 62898 47382, 62898 47382। অ্যান্ড শ্যামবাজার শোরুম থেকে শুরু করে সব শোরুমে অ্যাভেলেবেল থাকবে। অ্যান্ড এই কালারগুলো কেমন লাগছে সেটাও আমাদেরকে জানাতে থাকবে। হ্যাঁ, এবার লালটা থাক, লালটার সঙ্গে এই রানীটার সঙ্গে লালটা দেখো, তাহলে না বোঝা যাবে। অনেক সময় রানীটা লাল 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 লাগে। দেখো মানে এতে কি হয়, আমাদের যে দূরের বন্ধুদের অসুবিধা না হয়। দেখো এটা হচ্ছে পিওর রেড, কি দারুণ দেখতে শাড়িটা বলো। মানে বুটিটাও ভালো, এটাও ভালো, বাট আমার সামাও এটা ভালো, মানে এরকম একটা ব্যাপার চলে এই জন্য। মানে এটা মানুষের ব্যক্তিগত ব্যাপার, আমারও একটা ব্যক্তিগত মানে অভিরুচি।
কালারটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। Last colour is this prime colour of yellow. দেখো যত রকম ভালোভাবে দেখানো যায় আমি চেষ্টা করছি তোমাদের সাইড দিয়ে একটা দারুণ সুন্দর শেয়ার করলে খুব ভালো হয়। 2050 টাকা প্রাইস, 2050, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। এমন না যে এক্সেসিভ দাম বেশি, বিশাল দামি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস অ্যান্ড পুজোর নিউয়েস্ট কালেকশন। কেমন লাগলো কালেকশনটা জানিও। অ্যান্ড আবারও বলি, বুকিং এর জন্য 9073980811, 62898 47382, এই দুটো নাম্বার যাচ্ছে এটার সঙ্গে। Thank you so much, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই দিদি ভাই।